আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আমরা ঢাকায় যেতেছি, সবাই দোয়া করেন। এই সাইডে বসা যাবে। এই যে হরিণা আসছি, এখন সিলারচর যাব, এই অটোতে উঠবো। এখানে বসা যাবে। এখন আমরা সিলারচর যেতেছি। যাওয়ার পথে আপনাদের একটি সুন্দর মসজিদ দেখাবো। মসজিদটা অনেক সুন্দর আছে, দেখবেন। এই দেখেন, অনেক সুন্দর মসজিদ, আনোয়ার আনোয়ারপুর কেন্দ্রীয় জামে মসজিদ। মাশাআল্লাহ। এই জায়গায় কিসের কাজ হয়?
হ্যাঁ,
এই যে এই জায়গায় কি হইব?
কেউ কাকা আমি কেউ কেউ হাসপাতালে কি হয়ে যাচ্ছে?
আমি শুনছিলাম হাসপাতাল হইব।
আমিও শুনছি হাসপাতালে, কেউ আমি হাসপাতালে কথা আমিও শুনছি।
গ্রামে চলে কি চলবে?
তো আছে আমাদের।
এই যে আমরা সিলারচরের কাছাকাছি এসে পড়ছি। এখানে যাওয়ার পথে আপনাদের একটি বড় ব্রিজ দেখাবো। ব্রিজটা অনেক বড়, দেখবেন। এই যে এখানেই উপজেলা। এই যে এখন আমরা কুমিল্লার মধ্যে প্রবেশ করব। এই চাঁদপুর থেকে ইলিশ এ পর্যন্ত চাঁদপুর সীমানা। এখন আমরা কুমিল্লার মধ্যে প্রবেশ করছি। এই যে আস্তে আস্তে ব্রিজ উঠতেছে আমরা, দেখেন অনেক বড় নদী। এই এই নদী দিয়ে এক সময় লঞ্চ চলাচল করতো, এখন করে না।
নামাজের সময় আছে, তাই নামাজটা পড়েই সিএনজিতে উঠবো। এই যে আমরা মসজিদের কাছে আসছি, দেখেন দেখেন কি মসজিদের পাশে কি সুন্দর এই ব্রিজটা দেখেন, এই ব্রিজটার পাশেই মসজিদটা, কি সুন্দর, মানে নদীর পাশে একটা মসজিদ। এই যে নদীর কাছে আসলাম আমরা, দেখেন দেখেন কি সুন্দর সিনারিটা। আর এই যে মসজিদ দেখেন নদীর পাশে। আর এই যে ব্রিজটা দেখতেছেন না, এটা হলো কুমিল্লা চাঁদপুরের যোগাযোগের এক ব্যবস্থা। আর একটা আছে নদীপথ, এটা অন্য রুটে। তা আমরা এই পথে আসলাম। তা এখন মসজিদে
এদিক দিয়ে না বাইরে বাইরে।
এক সময় নদী দিয়ে লঞ্চ চলাচল করতো, কিন্তু এখন লঞ্চ চলাচল করে না, এখন ট্রলার স্টিমার এগুলো চলাচল করে। তো বন্ধুরা থাকেন সাথে, আপনাদের সাথে আজকে শেয়ার করবো। ঢাকা যেতেছি, তা ঢাকা যাওয়ার পর তো আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করব। এখন মসজিদে ঢুকবো নামাজের জন্য, থাকেন বন্ধুরা। তো বন্ধুরা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসে উঠলাম। এটা যাত্রাবাড়ি পর্যন্ত যাবে বাসে। এই যে বাসে উঠলাম, আশেপাশে অনেক বাস আছে, এগুলো এগুলো বিআরটিসি বাস, এগুলো সব ঢাকার উদ্দেশ্যে যাবে। তা আমরা বাসে উঠলাম। এখন যাবের মাঝে বাসে যে ফেরিওয়ালা আসছে, যে চানাচুর খাবে, তাই চানাচুর কিনে দিলাম ওকে। সামনে একটি টোল, একটা টোল এরিয়া আছে, ওই টোলটা পার পাড়ি দিতে হবে। তো ওটা অফ ক্যামেরা দেখাতে পারি নাই আপনাদের। এখন আমরা ব্রিজ উঠছি, এটা হলো আপনার দাউদকান্দি ব্রিজ। এই দেখেন আশেপাশে সিনারিগুলো অনেক সুন্দর। এগুলো হলো বালু বোঝাই ট্রলার পাশে। অনেক দ্রুত গতিতে মানে বাসটা চলতেছে। দেখেন চারিদিকে পানি থই থই করতেছে। আমার কাছে দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের বন্ধুরা ভালো লাগতেছে। তো সাথে থাকেন, দেখেন বাস কীভাবে দুরন্ত গতিতে চলতেছে। তা আমরা ঢাকা যাব, অনেক উদ্দেশ্যে ঢাকা যাব। প্রথমত আমার বড় ছেলেকে মাদ্রাসা ওকে দেখতে যাব, তারপর আমার বাবার বাসায় যাব। সামনে ওই দেখেন মানে নদীর ওপার হলো বিভিন্ন সিমেন্টের ফ্যাক্টরি। এখন আমরা মানে বাসেতে নেমে গেলাম, নেমে একটি ব্রিজের উপর উঠলাম। তো ব্রিজটা পার হওয়ার সময় ব্রিজের উপর অনেক দোকানপাট নিয়ে বসে দেখেন, এখানে অনেক কিছু পাওয়া যায়, মানে অনেক কিছু, এই যে মাস্ক, তারপর হলো এই যে বিভিন্ন ধরনের নুসলি, তারপরে এই যে বিভিন্ন খাবার আইটেম, এইগুলো আমসত্তা। আর এই যে এখানে হলো আপনার এই যে ক্লিপ হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার জাতীয় ক্লিপ আছে না, ঝুলায় রাখে, সেগুলো এখানে আছে দেখেন। এখন আমরা ব্রিজ পার হইতেছি, সিঁড়ি দিয়ে নামবো, নেমে তারপরে আমরা অটোতে উঠবো। তাই এই যে নামতেছি আমরা এখন, মানে আমরা এখানে চিটাগাং রোডে এখানে নেমে গেছি, কারণ এদিক দিয়ে শর্টকাটের রাস্তা তাড়াতাড়ি যাওয়া যায়। এই যে আমরা এখানে আমরা আসলাম, এটা এখান থেকে ইয়া যাত্রাবাড়ি বাস ইয়া আছে, লেগুনা আছে, তা আমরা এদিক দিয়ে আসলাম। এখন আমরা এই যে লেগুনাতে উঠবো, তাই লেগুনার কাছাকাছি চলে গেলাম। ওই তোমার ভাই মাদ্রাসা।
ওই যে পালাইতেইব, পালাইতেইব না।
হুম, ওই ওই তোমার ভাইয়ের মাদ্রাসা দেখছো? এটা আমার দিকে তাকাও, উপরিটা উপরিটা আগে আর উপরিটা, হাত দুইটা এমন করো, হাত দুইটা এমন করো, এমন করো।
সবাই
চলো।
আসো। ইগল দিয়া, ইগল দিয়া।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, পড়ে যাবে, পড়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকে এই ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।